আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের নিকট রমজান উপস্থিত হয়েছে, যা একটি বরকতময় মাস। তোমাদের উপরে আল্লাহ তাআলা অত্র মাসের সিয়ামকে ফরজ করেছেন। এ মাসের আগমনে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর আল্লাহর অবাধ্য শয়তানের গলায় লোহার বেড়ি পরানো হয়। এ মাসে একটি রাত রয়েছে যা 1000 মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি সে রাতের কল্যাণ থেকে বঞ্চিত রয়ে গেল, সে প্রকৃতই বঞ্চিত রয়ে গেল। সুনানে নাসাই হাদিস নাম্বার 2106। আরফাজা রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা উতবা ইবনে ফারকাদের অসুস্থতা দেখতে গিয়ে আমরা সেখানে রমজান সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো? আমরা বললাম, রমজান মাস সম্পর্কে। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রমজান মাসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানের গলায় লোহার শিকল পরানো হয়। আর প্রত্যেক রাতে একজন আহ্বানকারী ডাক দিয়ে বলেন, হে কল্যাণকামীগণ, তোমরা নেক কাজ করো, হে পাপিষ্ঠগণ, তোমরা পাপ কর্ম থেকে বিরত থাকো। সুনানে নাসাই হাদিস নাম্বার 2107। أخبرنا علي بن حجر قال حدثنا إسماعيل قال حدثنا أبو سهيل عن أبيه عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال إذا دخل شهر رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে বেঁধে রাখা হয়। সুনানে নাসাই হাদিস নাম্বার 2097।